ভাবি, আমার সোনা বউকে খুঁজে পাচ্ছি না, সে কি আপনাদের বাসায়?
মন থেকে বলছি ভাই, আপনার মতন স্বামী যেন প্রতিটা মেয়ের ভাগ্যে জোটে।
নিশ্চয়ই আল্লাহ আপনার দোয়া কবুল করবে।
আরে ভাই, আপনার বউ তো 6 মাস আগে মারা গেছে, প্রতিদিন কেন জিজ্ঞেস করেন?
বারবার শুনলে কলিজাটা জুড়াইয়া যায়। হ্যালো,
এই শোনো, তুমি আমাকে নিতে আসো, আমি এখানে থাকবো না।
এক মাসের কথা বলে গেছো, 10 দিনই মন ভরে গেছে।
মা বাবা ভাই বোন সবার সাথে ঝগড়া করে দেখছি।
মানে কি, ঝগড়া করে কি দেখছো?
তোমার সাথে ঝগড়া করার মজাই আলাদা।
সাইফুল ভাই, সকাল সকাল কোথায় যাচ্ছেন?
ভাবি, পাশের বাড়ির জরিনার সাথে দেখা করতে যাচ্ছি।
আপনার লজ্জা করে না, ঘরে বউ রেখে অন্য মেয়েদের সাথে দেখা করতে যাচ্ছেন?
লজ্জা নারীর ভূষণ, পুরুষের না। আচ্ছা ভাবি, আমি যাই, আমার আবার লেট হয়ে যাচ্ছে।
কি ব্যাপার ভাই, গেলেন জরিনার সাথে দেখা করতে, আসলেন হাত ভাঙ্গা নিয়ে, অ্যাক্সিডেন্ট করেছেন নাকি?
না ভাবি, অ্যাক্সিডেন্ট করি নাই, জরিনার হাত ধরে কথা বলতেছি, হঠাৎ আমার বউ এসে দেখে ফেলছে।
কি হয়েছে অরুণ ভাই, মন খারাপ করে বসে আছেন কেন? ভাবির জন্য মন খারাপ হচ্ছে?
না ভাবি, ভাবছিলাম বউ বাপের বাড়ি গেছে, আশপাশের ভাবিদের নিয়ে থাকবো, তারা এখন ফিরেও তাকায় না।
কি বলবো অরুণ ভাই, কিছু বলার নাই, সত্যি আপনার জন্য খুব খারাপ লাগতেছে।
সময় যখন খারাপ যায় তখন আশপাশের ভাবিরাও স্বপ্নে এসে বলে, সরি অরুণ ভাই, ভুল করে আপনার স্বপ্নে চলে আসছি।
অরুণ ভাই, রাখি আসতেছে, এবার কি প্ল্যান করলেন?
বলেন কি ভাবি, তাই নাকি? তাহলে তো সারাদিন ঘুরবো ফিরবো, রাতের বেলা লিটনের ফ্ল্যাটে নিয়ে যাব।
আরে অরুণ ভাই, ওই রাখির কথা বলি নাই, বোন ভাইকে যে রাখি পরে ওই রাখি আসতেছে।
আরে ভাবি, আমি এইসব রাখি মাখির ভিতরে বের হই না, ভ্যালেন্টাইন ডেতে বের হই। ভাবি, আপনারে তো আর পটাতে পারলাম না, আপনার একটা বান্ধবীর সাথে প্রেম করায় দেন না।
আমার একটাই অবিবাহিত বান্ধবী আছে, কিন্তু ওর একটা সমস্যা আছে।
একটা সমস্যা তো, ওটা আমি ম্যানেজ করে নেবো, আপনি কথা বলেন।
পরে আমারে কিছু বলতে পারবেন না, ও কিন্তু আইসক্রিম কামড়ায় কামড়ায় খায়।
কি ব্যাপার, সাইজে গুজে কোথায় যাচ্ছ তুমি?
বন্ধুদের সাথে আড্ডা দিতে যাচ্ছি, তোমার কোনো সমস্যা আছে?
সমস্যা তো আছে, আমার কাছ থেকে পারমিশন নিছো?
এক মিনিট দাঁড়াও।
আরে কি করো, তাড়াতাড়ি যাও, তোমার তো দেরি হয়ে যাবে।
কাজী যখন বিয়ে করাইতেছিল, দেনমোহর যখন বলছে 20 লাখ টাকা, তখন তোর কান কই ছিল?
কান কানের জায়গায় আছিল। 20 লাখ টাকা কি 20 কোটি হলে আমার কোনো অসুবিধা আছে? আমি তোমার ভালোবাসি না, I love you.
অসুবিধা নাই মানে? এখন ছাড়াছাড়ি হলে টাকা দিবি কোত্থেকে?
টাকা দেবো কেন, আমি তো ছাড়ুই না তোমারে।
একটা হৌরের পরে বিয়া হরিয়া মোর জীবনটা টানা টানা করিয়া লাইছি।
অমাতারি অত কও কি আয়, মুই তোর লাগে কি হরি নাই?
বাল হরছেন, আজ পর্যন্ত মোর লাগে একটা রোমান্টিক কথা কইছেন?
বালের রোমান্টিক কথা কমু, কোলে মাতার আইকে রোমান্টিক কথা কইতে গেলে তুই মাথার উহুন বাজতে শুরু করো।
টুম্পা ভাবি তোমারে খুঁজতেছে কেন? লাউডে দিয়ে কথা বলো তো শুনি।
জি ভাবি বলেন।
ভাই, আপনার পার্সোনাল ফোন নাম্বারটা আমাকে একটু দিবেন?
আপনি জানেন এলাকাটা শূন্য ছিল, তারপরে 17টা বাড়ি হয়েছে, তার ভিতরে 11টা পাঁচতলা বিল্ডিং হয়েছে, তার ভিতরে 44টা ফ্যামিলি আসছে, 99টা ছেলে মেয়ে আছে, 56টা ভাবি আছে, কারো সাহস হয় নাই আমার নাম্বার চাওয়ার। আপনি চাইলেন কেন? আর কখনো নাম্বার চাবেন না, বুঝতে পারছেন?
জি ভাই, বুঝতে পারছি।
রুম্পা, তোমার জন্য একটা গুড নিউজ আছে, তোমার আর আমার বিয়ে বাসা থেকে ঠিক করে ফেলছে।
বলো কি, তাই নাকি? আচ্ছা শোনো, বিয়ের 5 বছর পর্যন্ত আমরা কোনো বাচ্চা নিব না।
বিয়ের 5 বছরের ভিতর কোনো বাচ্চা নেবে না কেন? তোমার ভিতর কোনো সমস্যা আছে নাকি?
আরে বোকা না, এই 5 বছর আমরা ঘুরবো ফিরবো এনজয় করব।
তোমার এই ঘোরাফেরার চক্করে এলাকার লোক যে আমার হিজড়া বলবে তার কি হবে?
আচ্ছা, নারী আটকায় ভালোবাসায়, তাহলে পুরুষ আটকায় কিসে?
দেখো, পুরুষ আটকানো অত সহজ না, চাইলেই একটা পুরুষকে আটকাতে পারবা না।
এটা তো খুব ভালো করেই জানি, কিডনি দিয়ে পর্যন্ত পুরুষকে আটকানো গেল না।
শোনো, একটা গোপন কথা বলি, কাউকে বলবা না, পুরুষ শুধুমাত্র ফাটা বাসে আটকায়। আচ্ছা ভাবি, আপনি যখন আপনার জামাইয়ের সাথে ঝগড়া করেন তখন আপনার মন কি চায়?
অরুণ ভাই, মনে হয় এই কুত্তার বাচ্চার সাথে আর এক মিনিটও থাকবো না।
আর যখন আপনার জামাই ভুল স্বীকার করে আপনার কাছে মাপ চায় তখন আপনার অনুভূতি কি হয়?
তখন মনে হয় ওরে ছাড়া আমার শ্বাস নিতেও কষ্ট হয়।
আমার চেহারা যখন এতই খারাপ, তা দেখে শুনে একটা নায়িকারে বিয়ে করতে, আমারে বিয়ে করছিলা কেন?
মা পছন্দ করছে তাই তোমারে বিয়ে করছি, তা নাহলে তোমার মতো মোটা মেয়েরে কে বিয়ে করে?
এক মিনিট, আমার ওজন মাত্র 50 কেজি, আমি মোটা হইলাম কোন দিক থেকে?
দেখো, আমি তোমার শরীর নিয়ে কথা বলিনি, আমি বলছি তোমার মাথা মোটা। আরে ভাবি, বিয়ের পরে মেয়েরা সংসার করে, আপনাকে দেখি লেখাপড়া করতেছেন, কিসের লেখাপড়া করতেছেন আপনি?
অরুণ ভাই, বিয়ের আগে আমি ডাক্তারি পড়তাম, সেটাই কমপ্লিট করতেছি।
খুব ভালো হয়েছে, আপনি ডাক্তার হলে আমরা ফ্রি ট্রিটমেন্ট করাতে পারবো। তা আপনাদের ডাক্তারের মূল মন্ত্র কি?
সরি স্যার, আমরা আপনার রোগীকে বাঁচাতে পারিনি।
সাইফুল ভাই, শুনলাম আপনি নাকি একটা বয়স্ক মহিলাকে বিয়ে করছেন।
আরে ভাবি বইলেন না, আমার বন্ধু রহিমকে তো আপনি চেনেন।
হ্যাঁ, সে তো আপনার ভালো বন্ধু।
সেদিন আমার নানির সাথে রিকশায় বসে হসপিটালে যাচ্ছি, হঠাৎই শালা এসে আমার ছবি তুলে ফেসবুকে পোস্ট করে ক্যাপশন দিছে, ভালোবাসা বয়স মানে না।
সাইফুল ভাই, সকাল সকাল কোথায় যাচ্ছেন?
ভাবি, পাশের বাড়ির জরিনার সাথে দেখা করতে যাচ্ছি।
আপনার লজ্জা করে না, ঘরে বউ রেখে অন্য মেয়েদের সাথে দেখা করতে যাচ্ছেন?
লজ্জা নারীর ভূষণ, পুরুষের না। আচ্ছা ভাবি, আমি যাই, আমার আবার লেট হয়ে যাচ্ছে।
কি ব্যাপার ভাই, গেলেন জরিনার সাথে দেখা করতে, আসলেন হাত ভাঙ্গা নিয়ে, অ্যাক্সিডেন্ট করেছেন নাকি?
না ভাবি, অ্যাক্সিডেন্ট করি নাই, জরিনার হাত ধরে কথা বলতেছি, হঠাৎ আমার বউ এসে দেখে ফেলছে।
শুক্কর ভাই, আপনার তো বিয়ের বয়স পার হয়ে যাচ্ছে, আপনি বিয়ে করছেন না কেন?
ভাবি, আমার খুব ইচ্ছা ছিল প্রেম করে বিয়ে করব, কিন্তু আমার কপালটাই খারাপ।
কেন ভাই, কি হয়েছে?
কাল রাতে স্বপ্নে এক মেয়েকে প্রপোজ করতে গেছি, দেখি তারও বয়ফ্রেন্ড আছে।
শারমিন, আমার গলা শুকিয়ে গেছে, আমাকে এক গ্লাস পানি দাও তাড়াতাড়ি।
শোনো, মা ফোন দিয়েছিল, তোমার জন্য গরুর মাংস ভুনা খিচুড়ি রান্না করছে।
কি শোনালে, একেবারে জিভে পানি এসে গেল।
এইবার সেই পানি দিয়ে পিপাসা মেটাও, আমি সিরিয়াল শেষ না করে উঠতে পারবো না।
এই, এত সকালে দরজা নক করতেছে কে?
ভাই, আমি দুধওয়ালি, দুধ নিয়ে আসছি, দুধ নিয়ে যান।
দাঁড়ান আসতেছি। কালকে দুধ দেন নাই কেন?
কালকে আমি অসুস্থ ছিলাম তো তাই দিতে পারি নাই।
অসুস্থ ছিলেন ভালো কথা, আপনি গরুর দুধ দিতেন।
এতদিন কি তাহলে পাঠার দুধ খাইছিলেন?
জানো, একটা বিষয় আমার মাথার ভিতরেই ঢুকে না, ম্যাগের ভিতর থেকে কেমনে বৃষ্টি বের হয়ে আসে?
তোমার নানা তো মাঝি ছিল, উপরে গিয়েও নৌকা বায়, যখনই বইটার খোসা লাগে তখনই ওইখান থেকে বৃষ্টি পড়ে।
ও আচ্ছা, এইবার বুঝছি বৃষ্টির সাথে বিদ্যুৎ কেন চমকায়।
সর্বনাশ করছে, এখন আবার তুমি কি বুঝলা কেন বিদ্যুৎ চমকায়?
তোমার নানা তো ওয়েল্ডিং মিস্ত্রি ছিল, যখনই সে ম্যাগের ফুটো বন্ধ করতে যায় তখনই বিদ্যুৎ চমকায়।
এই টুম্পা, কই তুমি? এইদিকে আসো, ফ্রিজের ভিতর ঘন্টা রাখছো কেন?
আজকে নতুন একটা রেসিপি তৈরি করতেছি, তাই ঘন্টা একটা ফ্রিজে রাখছি।
এক মিনিট, রেসিপির সাথে ঘন্টার কি কানেকশন? ঘন্টা দিয়ে কি হবে?
আরে বাবা, রেসিপিতে বলা আছে সবকিছু মিশিয়ে 1 ঘন্টা ফ্রিজে রাখতে হবে। স্যার, আমি একটা ব্যাংক অ্যাকাউন্ট খুলবো, আমাকে একটা ব্যাংক অ্যাকাউন্ট খুলে দেন।
ভোটার আইডি কার্ড আর জন্ম নিবন্ধন দেন, এক্ষুনি অ্যাকাউন্ট খুলে দিচ্ছি।
স্যার, ভোটার আইডি কার্ড তো আছে, কিন্তু জন্ম নিবন্ধন তো নাই।
জন্ম নিবন্ধন ছাড়া অ্যাকাউন্ট খোলা যাবে না, যান আগে জন্ম নিবন্ধন করে আসেন।
বিশ্বাস করেন স্যার, আমার জন্ম হয়েছে, আর তাও যদি বিশ্বাস না হয় আপনি আমার বাসায় গিয়ে জিজ্ঞেস করেন।
এই টুম্পা, তোমার ছেলের মনে হয় খিদা লাগছে, আরে কিছু খাওয়াও।
কিছুক্ষণ আগে ওরে খাওয়াইছি, তুমি এক কাজ করো, ওরে এক গ্লাস পানি খাওয়াও।
আচ্ছা ঠিক আছে।
আর শোনো, পানি খাওয়ানোর আগে ফুটিয়ে নিও।
ছেলেরে ফুটাইলে ছেলের কোনো ক্ষতি হবে না তো?
আমি পানি ফুটাতে বলছি, ছেলে কোথায়?
এই টুম্পা, তোমার ছেলে ফিডার খাইতে চায় না, কি করব?
না খাইলে কি আর করবা, ফ্রিজে রেখে দাও।
আচ্ছা ঠিক আছে, নরমালে রাখবো না ডিপে রাখবো?
ডিপে রাখলে বরফ হয়ে যাবে, নরমালে রাখো।
আচ্ছা।
এই তোমার না ফিডার ফ্রিজে রাখতে বলছি।
তুমি ফিডার ফ্রিজে রাখতে বলছিলা?
এই তুমি কি ফ্রিজে রাখছো?